মানুষের সাথে ভালো ব্যবহার গুরুত্ব সম্পর্কেও অনেক লম্বা আলোচনা করতে হবে। শুধু সংক্ষেপে এটুকু বলি, যে ব্যক্তির আচরণ যত ভালো, যে ব্যক্তির আখলাক যত ভালো, তার কিয়ামতের দিন নেকামলে পাল্লা তত ভারী হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিরমিজি বর্ণিত হাদিসে, মা মিন আমালিন আসকালু ইয়াউমাল আসকালু মা মিন মা মিন আমালিন আসকালু মিন হুসনিল খুলকি ইয়াউমাল কিয়ামাতি ফিল মিজান, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কিয়ামতের দিন মিজানের পাল্লা যখন আমল পরিমাপ করা হবে, বান্দার নেক আখলাক, সুন্দর আচরণ ব্যবহারের চাইতে উত্তম কোনো আমল আর নেক পাল্লা উঠবে না। সবচেয়ে ভারী আমল হবে যার আচরণ সুন্দর হবে। একজন মুসলমানের চিত্র কি করোনা দিছে জানেন? কারোর সাথে দেখা হবে তো মুস্কি হাসি দিয়ে সালাম দিয়ে হাসি মুখে কথা বলবে, কারোর পেছনের সমালোচনা করবে না, কাউকে কষ্ট দিবে না, কারোর হক নষ্ট করবে না, কারোর শত্রুতা করবে না, এসব ভালো।